সারাদিনে দুই ভাই মিলে কি কি ঈদ শপিং করলো সবার জন্য সেটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করব, আমাদের ঈদ শপিং। Assalamu Alaikum everyone, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমিও অনেক অনেক ভালো আছি। দুপুরের পরে তোমাদের থেকে ভিডিওটা স্টার্ট করছি। I hope আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। এই যে মেয়ের বাবা মেয়ের জন্য একটা জামা কিনে নিয়ে এসেছে, ঈদের জামা। আর এদিকে আমার জন্য গস কাপড় নিয়ে আসছে। আমি যেহেতু গস কাপড়ের জামা পরতেই ভালোবাসি আর গোল জামা পরি, এর জন্য আমার জন্য গস কাপড় নিয়ে আসছে। তো এই দুইটা সেট আনছে গস কাপড়ের। আর আমার কাছে অনেকগুলা নতুন পায়জামা বানাইনি এখনও, এরকম কাপড় আছে। আর ওড়না আনছে এই যে এটা। তো কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবা। আর এরপরে এই যে রান্নায় চলে গেছি। আজকে রান্না করব ডিম ভুনা, মাছের ডিম ভুনা ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই রান্না করব। তো সব তো শেয়ার করা সম্ভব না, তাই কিছু কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে আমি ডিমটা খুব সুন্দর করে সিদ্ধ করে চামড়া ছিলিয়ে ভেজে নিলাম। এখন ডিমটা খুব সহজে ভুনা করে নিব। আমি দুই একটা আলু ভুজি করে নিয়েছি। আমি আলু দিয়ে ডিমটাকে ভুনা করে নেবো। আলু খুব ভালো করে কষিয়ে তারপরে ডিম দিয়ে ভুনা করে নেব। আমার ডিমের কালারটা এরকম হয়েছে কারণ আমি শুধু কাঁচামরিচ দিয়ে রান্না করছি।
আমি কাটিতে দিয়ে কোনি আমি কাটি দাদু।
এটা কি
একটা একটা কি আগুন,
ভালো করে কও।
আগুন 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 মুদু মুদু মুদু।
সেই খুশি তুমি? খুশি খাবে কি এটা?
খাবো একটা আগুন।
সোজা হয়ে বসো।
কি একটা আগুন, একটা আগুন।
তরমুজের উপরে বসে না, উপরে বসে না, নামো নামো। বিকালে বাবুর বাবা বাজারে গিয়ে একটা তরমুজ নিয়ে আসছিল। তারপরেরটা তো ইতিহাস দেখলেনই। আমার মেয়ে খুব খুশি। আমার মতো আমার মেয়েও তরমুজ খেতে খুব বেশি ভালোবাসে। আমি তরমুজ খেতে খুব বেশি ভালোবাসি, আমার মেয়েও এরকমই হয়েছে, তরমুজ খেতে খুব ভালো বেশি ভালোবাসে। আর এর সঙ্গে সঙ্গে এখন তরমুজ বিক্রেতার ভাইরাল ডায়লগ সেটাও আমার মেয়ে বলে দিল। ছোট থেকে বড় সবাই ভাইরাল ডায়লগটা জানে। তো তরমুজ দেখে আমি মেয়ে দুজনেই খুব খুশি। আর তরমুজটা খুব সুন্দর লাল টকটকা ছিল, খুব ভালো লাগছে।
আমাদের মা মেয়ের মতো কারা কারা তরমুজ খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবা। তো প্রথমে তরমুজের অর্ধেক করে নিয়ে আগে আমার শাশুড়ির ঘরে অর্ধেক দিয়ে আসছি, তারপরে আমি তরমুজ কাটতে বসে পড়েছি। এখন ইফতারের জন্য তরমুজ কেটে নিচ্ছি। তরমুজটা এতটাই লাল আর এতটাই সুন্দর, তরমুজটা দেখে ভাইরাল তরমুজ বিক্রেতার ডায়লগ মনে পড়ে যাচ্ছে, ওই কিরে ওই কিরে মধু মধু মধু। অসাধারণ ডায়লগটা, তার সঙ্গে সঙ্গে আমার তরমুজটাও অসাধারণ ছিল, অনেক মিষ্টি ছিল, অনেক ভালো ছিল। এই বছরের প্রথম তরমুজ খাওয়া, আলহামদুলিল্লাহ। এবার একটু দেরি করেই খাওয়া হয়ে গেল, আর এরপরে আরও খাওয়া হবে ইনশাআল্লাহ। মেয়ের যেহেতু খুব বেশি পছন্দ, আর এই যে কেটে নিলাম, আর একটু ফ্রিজে রেখে দিব, কারণ এত কাটলে খাওয়ার মানুষ নেই, আমি একাই, তো এর জন্য বাকিটুকু ফ্রিজে রেখে দিব। আর দেওর ইফতারের পরে এই যে মার্কেট করে নিয়ে চলে আসছে। আমার মেয়ে তার জামা বের করে নিয়ে নাচানাচি শুরু করে দিছে, আরও দেখতেছে কে কি আনছে। এটা হচ্ছে মেয়ের জামা আর এটা আমার জামা। তো আমার জামাটা খুলে দেখা যাক। এটা আমার দেওর আমাকে গিফট করছে, গোল জামা একদম পা পর্যন্ত। তো আমার জামাটা কেমন হয়েছে সবাই অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবা। আর এখানে সব কি আছে সেটাই এক ঝলকে তোমাদের সবাইকে দেখাই দেবো। এটা হচ্ছে আমার দেওরের শার্ট, এখানে আছে হচ্ছে গজ কাপড়, আমার শ্বশুরের যে শার্টের পিস, তারপরে আছে হচ্ছে গজ কাপড় আমার নানি শাশুড়ির, আমার শাশুড়ির, আমার বড় ননদের, আর ছোট ননদ টাকা নিছে, সে মার্কেট করতে দেয়নি, সে নিজের মন মতো পছন্দ মতো মার্কেট করে নেবে। এটা হচ্ছে ননদের, বড় ননদের হাজব্যান্ডের জামা প্যান্ট, এটা তো দেখাইলাম আমার জামা। সব মার্কেট কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবা। আর এই যে মেয়ের জামাটা একটু ছোট ছোট হয়েছে, তো এই জামাটা পাল্টানোর কথা বলতেছি, পাল্টাবে। আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।